হ্যালো বন্ধুরা, আমি প্রিয়ার আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কোনো একটা জায়গায় যাচ্ছি। আর ব্লগের থাম্বনেলটা দেখে তো বুঝতেই পারছো কোথায় গিয়েছিলাম। তো আমরা যাচ্ছি কলকাতা, আর প্রথম ডেস্টিনি আমাদের হচ্ছে বড় মা। সত্যি ভীষণ ভালো লাগছে কথাটা বলে। প্রায় আট মাস পরে আমি যাচ্ছি, যবে বলেছিলাম যাব, আর আট মাস পরে যাচ্ছি। সত্যি যতক্ষণ বড় মা না চায় ততক্ষণ যাওয়া যায় না। তো যাই হোক, ব্লগটা দেখতে থাকো। আর শুরু করলাম। প্রথমেই বাড়ির থেকে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা উত্তরবঙ্গ ধরবো বলে আমাদের ফালাকাটা স্টেশন থেকে। যেহেতু আমি কলকাতা আরেকটা কারণেও যাচ্ছি, সেটা হচ্ছে আমার আছে, সেই উদ্দেশ্য। কিন্তু সবার আগে বড়মার দর্শন কিছু। তো যাই হোক, মনে একদম ঠিক করেই নিয়ে গেছিলাম যে যাবই। তো ট্রেন তো আমাদের এসে গেছে। আর তারপর রেডি হয়ে আমরা বসেও গেছি, মানে একদম রেডি হয়ে ঠিকঠাক করে বসে গেছি, যা যা বের করার বের করে নিয়েছি। ট্রেনের ভিতরে কিন্তু ঠান্ডা ছিল, ভালোই ঠান্ডা ছিল। সকালবেলা যেহেতু আমরা পাঁচটার সাড়ে পাঁচটার আগেই নেমে গেছিলাম শিয়ালদা স্টেশনে। আর শিয়ালদা স্টেশন থেকে কোথায় গেলাম সেটাও কিন্তু তোমাদের দেখার জন্য কিন্তু পুরো ব্লগটা দেখতে হবে। আমরা কিন্তু চলে গেছিলাম সিক্সটি এইট মন্দিরে, সূর্য সেন স্ট্রিট, যেটাকে কলেজ স্ট্রিটও বলা হয়, কিছুটা এগিয়ে গিয়ে বলা হয় ওটা, মানে একটু রাস্তাটা মানে আগাতে হবে। তো এটা হচ্ছে আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সিক্সটি এইট মন্দির, যেখানে আমাদের ফালাকাটাতেও যেরকম সৎসঙ্গ বিহার, এটাও সেরকম একটা সৎসঙ্গ বিহার কলকাতার। সকাল সকাল পৌঁছে গেছি, তারপর কিন্তু প্রার্থনা করে নিলাম, ভীষণ ভালো লাগলো। আর দেখো থানকুনি পাতা, মানে সবাই প্রার্থনা শেষ করে এসেই সবাই থানকুনি পাতা খাচ্ছে। আর আমার তো এটা দেওঘরে তো আমরা সবসময় খাই, আমরা বাড়িতেও খাই, কিন্তু বাড়িতে রোজ হয় না, কিন্তু মন্দিরের নিয়মকানুন এতটাই সুন্দর, আমার ভীষণ ভালো লেগেছে। তারপর কিন্তু মন্দির থেকে আমাদের রুম দিয়ে দিয়েছে তিনটা বেডের, দেখতেই পাচ্ছ দুটো বেড একসাথে লাগানো। আর আমার বর এসেই শুয়ে পড়েছে, কারণ সারা রাত ঘুম হয়নি। তোমাদের সাথে রুমটা শেয়ার করছি, আমি তো গুছিয়ে ফেলেছি আমার সব কিছু, ঠাকুরের ছবিও তোমাদের দেখালাম। আর এখানে চার্জে দেওয়ার জন্য একটা ছোট্ট টেবিলও আছে। এই যে দুটো বেড আর ওপাশে আর একটা বেড। তো সকাল সকাল এসে কিন্তু স্নান করে নিয়েছি। আর এখানে ছোট্ট একটা ব্যালকনি। আর তোমাদের বললাম না পা যে এখানে সামনে কিছুটা এগোলেই হচ্ছে সূর্য সেন স্ট্রিট থেকে কলেজ স্ট্রিট। আর এটা কিন্তু মেডিকেল কলেজের তিন নাম্বার গেটের সামনেই আমাদের কিন্তু রুমটা দেওয়া হয়েছিল। মেডিকেল কলেজের ছটা হয়তো গেট আছে, তার মধ্যে তিন নাম্বার গেটেই গেটের উল্টো দিকে আমাদের রুমটা ছিল। তো সকাল সকাল স্নান করে একদম, যেহেতু আমরা সাড়ে পাঁচটায় পৌঁছে গেছি, সব রুম নিতে নিতে প্রায় সাতটা বেজে গেছে। তারপর কিন্তু একদম স্নান টান করে রেডি হয়ে গেছি। আর আমার ভীষণ ইচ্ছা ছিল যে বড় মার কাছে কাছে যখন যাব দুজনে এক কালার পরে যাব। আমি তাই আমার হ্যান্ড প্রিন্ট করা আমার বরের পাঞ্জাবি এবং আমার আমার শাড়ি আমরা দুজন পরে কিন্তু চলে গেছিলাম আর মায়ের মন্দিরে। বলতে পারি একটা কথা, এক মাকে নিয়ে আরেক মায়ের দর্শন। তো ভীষণ ভাল লাগছিল আমার, কারণ আমি আট মাস পরে আমাদের এই পথ চলাটার একটা মানে কি বলবো, যে আমরা যে চলেছি পথটা, তার একটা সুন্দর মানে দারুণ একটা অভিজ্ঞতার আমরা শিকার হব আর কি। আমার ভীষণ ভালো, মানে ভীষণ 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 ভালো লাগছিলো তখন যখন আমরা যাচ্ছিলাম। আর যেহেতু মর্নিং মর্নিং ছিল, তো সকালটাও সেই উষ্ণ রোদের হা গরমে আমার ভীষণ ভালো লাগছিলো। তো যাই হোক, পরে কিন্তু প্রচণ্ড গরম ছিল, যত বেলা বাড়ছিল প্রচণ্ড গরম। আমাদের এখানে কিন্তু আমি এসে পাচ্ছি ঠান্ডা, মানে টুপি পরতে হচ্ছে, আর ওখানে মারাত্মক গরম। তো যাই হোক, তারপরে চলে গেছিলাম। আর আশেপাশেই কিন্তু একদম ফুলে, যেহেতু চোদ্দোই ফেব্রুয়ারি দিনটা ছিল, তো সেই কারণে কিন্তু চার এমনিতেও তো কলকাতায় প্রচুর ফুল পাওয়া যায়, আমার কিন্তু তার চোদ্দোই ফেব্রুয়ারির জন্য মানে এক্স এক্সট্রা দোকানগুলো একটু আরও বেশি সাজিয়ে গুছিয়ে বসেছে। তারপর চলে গেলাম কথা বলতে বলতে, কিছুটা দূরেই যেহেতু ছিলাম আমরা হেঁটে হেঁটেই চলে গেছিলাম সকালবেলা। তো টিকিট কেটে প্রথমে তো বসে পড়েছিলাম, কিন্তু জায়গা পাইনি, পাশাপাশি প্রচুর ভিড় ছিল, কারণ হচ্ছে টাইমটা ছিল অফিস টাইম। আর তারপর কিন্তু বসার জায়গা দুজনে পেয়ে গেছিলাম। আর তারপর ও ঘুমানো শুরু করে দিল, কারণ ও রাতে একদমই সত্যি আমারও ঘুম হয়নি, তো যতটুকু রেস্ট করা যায়। তো তোমাদের সাথে শেয়ার করি একটা কথা, আমি ওকে বলছিলাম হাওয়াটা ভালো লাগছে না, তো ও চোখ খুলে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে, আমি বললাম বাইরের দৃশ্যটা দেখো আর হাওয়াটাও ভীষণ তোমার ভালো লাগবে। তারপর যাই হোক, ছোট্ট ছোট্ট ক্লিপ নিতে নিতে এক ঘন্টার মধ্যে আমরা পৌঁছে গেলাম নৈহাটি স্টেশন। সত্যি কথা বলতে বলতে এবং এই মানে অনুভব করতে করতে যে যাচ্ছি মায়ের দর্শন পাবো, এটা ভাবতেই আমার ভীষণ ভালো লাগছিলো। স্টেশনে নেমেই কিন্তু দেখলাম সবাই ফুলমালা নিয়ে বসে আছে। আর আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমি পরে ছোট্ট তোমাদের সাথে একটা ব্লগও শেয়ার করবো যে কীভাবে তোমরা নৈহাটি যাবে, মানে আমরা যেভাবে অনেক দূরে থাকি সেই হিসাবে তোমাদের সাথে সেটা পরে শেয়ার করব। কিন্তু তোমরা কিন্তু কেউ টোটো নেবে না, একদম দু থেকে তিন মিনিট হাঁটলেই কিন্তু মায়ের মন্দির। তো চলো দেখতে থাকো ব্লগটা। তো আমরা চলে গিয়ে, মা যেহেতু দু মাস আগেই গেছিলো, তো মা যে দোকানে সব কিছু রেখে, ব্যাগ জুতো রেখে এবং যেখান থেকে ডালা নিয়ে গেছিলো সেখানেই মা নিয়ে গেল। এবং সেখানে কিন্তু ভরপুর দোকান, মানে জায়গায় জায়গায় দোকান, একটা জায়গাও ফাঁকা নেই যে মা বড় মায়ের মানে জন্য তৈরি করা যে বাস্কেটগুলো থাকে, ঝুড়িগুলো থাকে, সেগুলো ডালাগুলো থাকে, সেগুলো নয় মানে নেই দোকান, মানে প্রচুর দোকান। তোমরা একটু দেখে শুনে নেবে। আর সব নিরামিষ দোকান। তো আমি ডালা নিয়ে রেডি, আমি একটা ডালা নিয়েছিলাম, আর একটা ডালা হচ্ছে
মাঠটা দেখেই কেমন লাগতেছে।
জন্য মা নিয়েছিল এবং আরেকটা আমার কলিগের জন্য নিয়েছিল। তো তিনটে ডালা নিয়ে তিনজনে চলে গেছিলাম। কিন্তু এবার তোমাদের সাথে শেয়ার করব সেই বীভৎস বড় লাইনটা, তোমরা শুধু দেখো, মানে ভাবাই যায় না।
থাকলে কি আর এরকম হয়?
প্রায় আড়াই কিলোমিটার দূরে আমরা লাইন দিয়েছি।
তো দাঁড়াও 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 দাঁড়াও। তো আমরা বড়মার মন্দিরে পৌঁছে গেছি, কিন্তু লাইন দুই কিলোমিটার, তাই না?
কিন্তু একটা জিনিস ভীষণ ভালো,
আর ডালা নিয়েও রেডি। কিন্তু একটা দারুণ দৃশ্য তোমাদের দেখাই। আমরা একদম গঙ্গার ঘাটের সামনে এসে দাঁড়িয়েছি শেষ লাইনে, পেছনে অনেক সঙ্গে সঙ্গে আবার অনেকেই দাঁড়িয়ে গেল। তো যাই হোক, ওটা পরে শেয়ার করছি, তার আগে শেয়ার করছি এই দৃশ্যটা দেখো।
ও, এই বিল্ডিংটার জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। এটা হচ্ছে গঙ্গার ঘাট, এখানেই মনে হয় বড় মার বিসর্জন হয়, বুঝছো? আর এই গঙ্গার ঘাট থেকেই দণ্ডি যে কাটে, স্নান করে দণ্ডি কেটে এখান থেকেই যায়।
তো একটা জিনিস ভীষণ ভালো যে যখন মন্দিরে ঢোকানো হয় তখন প্রায় একশো জনের মতো ঢোকানো হয়, সেই কারণে লাইনটা বেশিক্ষণ দিয়ে থাকতে হয় না। কিন্তু আমরা লাইন দিয়েছিলাম গঙ্গার ঘাটের একদম সামনে যে পার্কটা আছে সেই পার্কের সামনে, আর প্রায় আড়াই কিলোমিটার দূরে। তো লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম আর সাইডে এই জিনিসগুলো উপভোগ করছিলাম। ভীষণ সুন্দর সুন্দর বড়মার ছবি নিয়ে দোকানদাররা বসে আছে লাইনের দুপাশ দিয়ে। তো যাই হোক, এভাবেই অপেক্ষা করতে করতে কিন্তু আমরা বড়মার গেটের মেন গেটের কাছাকাছি চলে আসলাম প্রায় দু থেকে আড়াই ঘন্টা পরে লাইন দেওয়ার পর। তো ভেতরের জায়গাটা ভীষণ সুন্দর, মানে কি বলবো, ভেতরে আমি তোমাদের ঢুকবো যখন তখনও কয়েকটা ক্লিপ নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা হচ্ছে মানুষ মানসিক করে বড়মার কাছে যা চায় সেগুলো যখন পূরণ হয় তখন হয়তো খুলে দেয়। এই গিটগুলো কিন্তু বেঁধে রেখে গেছে, আমিও কিন্তু বেঁধেছি। কথা বলতে বলতে আমরা কিন্তু ঢুকে গেলাম বড়মার মন্দিরে, মূল মন্দিরে প্রবেশ করে ফেলেছি। আর এরকম ক্রিস ক্রস করে লাইনগুলো করা আছে যাতে সুবিধা হয়। প্রায় একশো জনের মতো ভেতরে প্রবেশ করায়, সেই কারণে খুব খুব একটা কষ্ট হয় না। আর সবচেয়ে বড় জিনিস কি জানো, দর্শন ভীষণ ভালোভাবে সবাই দর্শন করে যাচ্ছে, যারা ছোটো ছোটো ক্লিপ নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে করা যায় ছবি তোলার সবচেয়ে বেশি দর্শন কিন্তু এখন প্রথমে পেছনে ছিলাম আর পরে কিন্তু সামনে এসে মানে এসেছি, এই যে সামনে এসেছি, তাও এক দুটো ভিডিও তোমার সাথে শেয়ার করছি, খুব কষ্টে করেছি। আর যে বক্সটা তোমরা দেখতে পেলে আমার মানসিক ছিল, তো এখানে একটা জিনিস ভীষণ ভালো লেগেছে যে তুমি যদি কোনো কিছু দর্শন, এই যে বড় মার দর্শন তোমরা করে নাও। আমি তো লাইন থেকে যখন মানে আমার পুজো দেওয়া হয়ে গেছে তারপর বেরিয়ে এসেছি, তারপরেও আমি কিছুক্ষণ ওখানে দাঁড়িয়েছিলাম, কারণ অনেকক্ষণ দাঁড়াতে দেয়, প্রায় দশ থেকে বারো মিনিট তোমাকে দাঁড়াতে দেবে। তারপর আবার রশি দেওয়া থাকে, সেখান থেকে সবাইকে বের করে দিয়ে আবার নতুন ভক্তদের ঢোকানো হয় যারা দর্শন করবে মায়ের। আর মায়ের সামনে সুন্দর হয়ে গেছে। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি যে এখানে যে বক্সটা তোমরা প্রথমে দেখতে পেলে যে প্রণামী বক্স, তা আমার হচ্ছে মানসিক ছিল। তো যার যেটা মানসিক থাকে সোনা রূপা যেটাই হোক না কেন, সে যদি সেখানে সেটা দিয়ে দেয় এবং প্রত্যেক বছর সেটার থেকে মার জন্য এক একসাথে করে সোনা বা রূপার জিনিস তৈরি করা হয়, যে সোনা সবার সোনা দিয়ে একটা সোনা জিনিস আর একটা রূপোর জিনিস, এরকম আর কি সবারটা দিই। আর এখানে কিন্তু আমি ঢিল বেঁধে ফেলেছিলাম, আমাদের দুজন একসাথে, আমরা দুজন একসাথে মিলে আমাদের মনোবাঞ্ছা যাতে পূরণ করে বড় মা, আর আমরা আবার যাতে আসতে পারি মায়ের দর্শন করতে। আর এখানে মাও একটা ঢিল বেঁধে নিল। তো এইভাবেই বড় মার দর্শন হলো, আর ভীষণ ভালো দর্শন হলো। আর তারপর ঘুরে ঘুরে একটু দেখছিলাম, কিছু জিনিসও কিনেছি টুকটাক, সেগুলোও তোমাদের সাথে পরে শেয়ার করবো। আর এখানে যাচ্ছিলাম যেখানে মায়ের বিসর্জন হয়, তোমাদের আগেই বললাম গঙ্গার ঘাট, ওই পাশে একটা ঘাট আছে, এই পাশে একটা ঘাট আছে। এইটাই যে ডাউনের মতো চলে যায়, এখানেই বড় মার দর্শন হয়। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, নৈহাটিতে এসে পাশে যে বড় বড় বিল্ডিংগুলো আছে, আমি সবসময় দেখতাম মোবাইলে যখন মায়ের বিসর্জন হতো ওই বিল্ডিংয়ের উপরগুলোর থেকে সবাই হচ্ছে মানে ছাদ থেকে সবাই ফুলের ফুল পুষ্প বৃষ্টি করতো মাকে। আর এই বিল্ডিংগুলো দেখে তখন মনে পড়ছিল যে ঠিক তাই এই বিল্ডিংগুলোর থেকেই সেই মায়ের হচ্ছে পুষ্পবৃষ্টি হয় যখন মা হচ্ছে বিসর্জনে যায়। আর সেই বিল্ডিংগুলো দেখে সত্যিই মনে পড়ছিল ওই দৃশ্যগুলোর কথা। তো বড় মায়ের দর্শন আমাদের খুব সুন্দর মতো হয়েছে, আর ভীষণ খুশি আমি যে আমার ফার্স্ট যে দর্শনটা সেটাই ভীষণ সুন্দর হলো। তারপর আরও অনেক ভিডিও নিয়ে তোমাদের সাথে আসবো, কারণ অনেক কিছু কিছু জায়গায় আরও গিয়েছি, একসাথে ছবিও অনেক তুলেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। আর আমার ভীষণ ভাল লাগছিল যে আমরা একই কালার পরে গিয়েছিলাম, লাল রং মায়ের পছন্দের। আর সত্যি আট মাস পর যে আমি যেতে পেরেছি এটাই অনেক। দু মাস আগেও ঠিক করা হয়েছিল যাব, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায় আমার অসুস্থতার কারণে। তো আবার যাব মায়ের কাছে, এটাই ইচ্ছা। আর তোমরা যাতে ইজি যেতে পারো, যারা দূরে থাকো বা এখনও পর্যন্ত যাওনি আমাদের মতো এই সাইড থেকে শিলিগুড়ি বা আমি ফালাকাটা কুচবিহার এই সাইডগুলো থেকে, তাদের জন্য আমি একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো যে তোমরা কীভাবে গেলে আর কেমন করে গেলে তোমাদের সুবিধা হবে। তো যাই হোক, সব মিলিয়ে ব্লগটা আজকের অনেকটাই বড় হয়ে গেল। ধর্ম হোক যার যার, বড় মা সবার, সত্যিই তাই। মায়ের চোখে চোখ দিয়ে তাকানো যায় না, সত্যিই চোখ দিয়ে অশ্রু যারা ধারা ঝরে পড়ে। তো আমিও সবার ব্লগ দেখতাম যে সবাই বড় মার কাছে যাচ্ছে, আর আজকে আমি ব্লগ দিচ্ছি যে আমি বড় মার কাছে গিয়েছি, এটাই আমার কাছে অনেক বড়, মা চেয়েছে তাই যেতে পেরেছি, এটাই আমি মনে করি। তো এক মায়ের সাথে আরেক মায়ের দর্শন। তো গলাটা ভীষণ ভেঙে আছে, কারণ আমার সত্যি প্রচুর ঠান্ডা লেগেছে কলকাতা যাওয়ার আগের থেকেই, এখন অনেকটা বেটার আছি। তো একসাথে কয়েকটা ছবি ক্লিক করেছি, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, এবং তোমরাই সবাই তোমরা সবাই ভালো থাকবে। আমিও নতুন নতুন অনেক ব্লগ নিয়ে তোমাদের সাথে আসছি খুব তাড়াতাড়ি। দেখা হবে দেখা হবে পরের কোনো ব্লগে। ততক্ষণের জন্য টাটা। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং আমার এই চ্যানেলটি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।